বন্ধুরা, এমএস অফিস প্রোগ্রামের ধারাবাহিক টিউটোরিয়াল আজকে আমরা 3 নম্বর টিউটোরিয়াল করতে শুরু করেছি। তো এর আগের দুইটি টিউটোরিয়ালে আমরা ফাইল নিয়ে আলোচনা করেছিলাম এবং ক্লিপবোর্ড নিয়ে আলোচনা করেছিলাম। ফাইলের অভ্যন্তরে যে অপশানগুলো আছে সেগুলো নিয়ে আলোচনা করেছিলাম এবং ক্লিপবোর্ড নিয়ে আলোচনা করেছিলাম। তো আজকেই আমরা 3 নম্বর টিউটোরিয়ালে আলোচনা করব ফন্ট অপশানটা নিয়ে, অর্থাৎ হোম মেনুর যে ফন্ট অপশানটা আছে সেই অপশানটা নিয়ে, এখানে অভ্যন্তরে যেসব অপশান আছে সেই অপশানগুলো নিয়ে আমরা আলোচনা করব। তো এটার আমার এখানে কিছু ডাটা আছে, এই ডাটাগুলো আমি নিয়ে রাখছি। ওকে, তো এখন এই অপশানটাতে সর্বপ্রথম এখানে আছে, দেখেন এটা ফন্ট, অর্থাৎ আপনি এখানে যে লেখাগুলো লিখছেন সেই লেখাগুলো আপনার কোন ফন্টে হবে সেই ফন্টটা আপনি এখান থেকে সিলেক্ট করে দিবেন। ধরুন আমার এখানে এভাবে যে ফন্টগুলো আছে সেটা ক্যালিব্রি এই নাম ফন্টটা আছে। তো আমরা এটাকে আমাদের ইচ্ছা মতো অন্য কোনো ফন্টে আমরা চেঞ্জ করে নিতে পারবো। যদি রিয়াল দিয়ে রিয়াল ব্ল্যাক, তারপরে ন্যারো, এ জাতীয় এখানে অনেক অজস্র ফন্ট আছে, যে আপনি যে ফন্ট ইচ্ছা সেই ফন্টটা এখানে সিলেক্ট করে সেই ফন্টটাকে আপনারা এখানে দিলে সিলেক্ট করলে সেই ফন্টটা হয়ে যাবে। ওকে, এই হচ্ছে ফন্টের কাজ। ফন্টটা অনেকগুলো ফন্ট আপনি এখানে পাবেন, ওই ফন্ট অনুযায়ী আপনি এটাকে সাজিয়ে নেবেন আপনার সুবিধা মতো, যেটা আপনার ভালো লাগে। ঠিক আছে, জাস্ট আপনি পুরোটা যদি করতে চান তাহলে পুরোটা সিলেক্ট করবেন, সিলেক্ট করে আপনি যেই ফন্টে রাখতে চান সেই ফন্টটা রাখবেন, তাহলে সেটা সেই ফন্টটা হয়ে যাবে। ওকে, এরপরে পাশে আছে এটার সাইজ, অর্থাৎ আমার এই লেখাগুলো কোন সাইজের হবে, কত সাইজের হবে। এখানে দেখুন 11 সাইজ আছে। আপনি ইচ্ছা করলে এটাকে সাইজ আরও বাড়াতে পারেন অথবা কমাতে পারেন। আপনি এখানে ধরেন ক্লিক করে আপনি এখান থেকে দিলেন যতটুকু প্রয়োজন আপনার ঠিক ততটুকু এখানে দিয়ে আপনি এটাকে সাইজ চেঞ্জ করতে পারবেন। তো জাস্ট আমি এখানে 12 দিলাম। এছাড়া সাইজ চেঞ্জ করার জন্য আপনাকে এই যে দুই পাশে দেখুন এখানে আপনি ধরেন এই অপশান এখানে সিলেক্ট করলেন, সিলেক্ট করার পর এই যে এখানে ইনক্রিজ ফন্ট সাইজ, অর্থাৎ ফন্ট সাইজ আপনি যখন বাড়াবেন তখন এখানে ক্লিক করবেন। আর এটা হচ্ছে ডিক্রিজ ফন্ট সাইজ, যখন এখানে ক্লিক করবেন দেখবেন ফন্ট সাইজ বড় হতে থাকবে, আর যদি এখানে ক্লিক করেন তাহলে এটা ছোট হতে থাকবে, ইনক্রিজ হতে থাকবে আর ডিক্রিজ হতে থাকবে। ওকে, এরপরে এখানে আমরা পাবো বি, বি ফর হচ্ছে বোল্ড, অর্থাৎ আপনার এই লেখাগুলো আপনি বড় মানে আরও মোটা অক্ষরে করার জন্য, বোল্ড করার জন্য, স্পষ্ট করার জন্য আপনি এখানে সিলেক্ট করে এটাকে বোল্ড করে দিতে পারবেন, তাহলে এটা বোল্ড হয়ে যাবে। এরপরে ইতালিক, অর্থাৎ এটা লেখাগুলা ইতালিক আকারে দেখাবে, বাঁকা আকারে। এরপরে যদি আপনার আন্ডারলাইন করতে হয় তাহলে আপনি এখানে আন্ডারলাইন ক্লিক করুন, প্রত্যেকটা লেখার নিচে আন্ডারলাইন হয়ে গেছে দেখুন। ওকে, তো আর আন্ডারলাইন যদি সিঙ্গেল আন্ডারলাইন করেন শুধু এখানে ক্লিক করলে হয়ে যাবে। আর যদি ধরুন আপনার ডাবল আন্ডারলাইন করেন তাহলে এখানে অ্যারোতে ক্লিক করে ডাবল আন্ডারলাইন, তাহলে দুইটা আন্ডারলাইন হয়ে যাবে। ওকে, এরপরে আমরা আলোচনা করব বর্ডার নিয়ে। তো ধরুন আমরা এখানে যেই ডাটাগুলো সিলেক্ট করলাম, ওই ডাটাগুলো সিলেক্ট করার পরে আপনার ধরেন যে ডাটাগুলো আমাদের এখানে আছে, তো এই ডাটাগুলো প্রত্যেকটা ডাটা এক একটা সেলের মধ্যে অবস্থান করতেছে। দেখুন, যেমন কাস্টমার আইডি একটা সেল, কাস্টমার নেম একটা সেল, এমএস আইডি, এমএস জাস্ট। এখন আমি যদি মনে করি যে আমার এই যে এখানে যে সেলগুলো আছে, অর্থাৎ 2 নম্বর রোতে যেই ডাটাগুলো আছে, ওই প্রত্যেকটা ডাটা যে সেল অবস্থান করতেছে ওইটার আমি বাটমে বর্ডার করব, নিচে বর্ডার করব। ওকে, তো এখন আমরা কী করব, এতটুকু সিলেক্ট করলাম। সিলেক্ট করার পর আমরা এখানে দেখেন এই যে বাটন বর্ডার, বাটন বর্ডার যখন ক্লিক করলাম তখন দেখেন এই যে ওই সেলের নিচে বর্ডার হয়ে গেল। ওকে, এরপরে যদি মনে করেন আমি টপে করব, তাহলে এখানে আমরা এই যে টপ আছে, টপ বর্ডার দিলে উপরে হয়ে গেল। ওকে, তো এভাবে বর্ডারের অনেকগুলো অপশান আছে এখানে দেখুন। তো আমরা যদি মনে করি যে আমরা এখানে যতগুলো ডাটা আছে প্রত্যেকটা ডাটার প্রত্যেকটা সেলে আমরা বর্ডার করব, তাহলে আমাদেরকে এখানেতে অল বর্ডার্স ক্লিক করলে দেখুন প্রত্যেকটা সেলে বর্ডার হয়ে গেছে। ওকে, এরপরে ধরুন আপনার যেহেতু এটা হেডিং, অর্থাৎ এখানে যেমন customer ID, customer name, MS ID, MS name, তো এই হেডিংটাকে আমরা যদি পৃথকভাবে বুঝাতে চাই তাহলে বর্ডারটাকে একটু ঠিক করা দরকার। তো ঠিক করার জন্য আমরা এখানে ঠিক আউটসাইড বর্ডার্স, অর্থাৎ এই বর্ডারটাকে আমরা একটু আরও মোটা করব যাতে এটা বুঝতে পারি যেটা হেডিং। ওকে, তো এখানে ক্লিক করলাম, ক্লিক করার পর দেখেন এই বর্ডার এবং এই বর্ডারের মধ্যে পার্থক্য হয়ে গেছে। তাহলে আমরা ঠিক বর্ডার দিয়ে এটাকে আর একটু স্পষ্ট মোটা করলাম। ওকে, এরপরে আপনারা এখানে বর্ডারের যে আমরা দেখতেছি কালার আছে, এই কালারগুলো আমরা চেঞ্জ করতে পারবো বর্ডারের। তো বর্ডারের কালার এখানে আমরা লাল দিছি, জাস্ট যদি আমরা এখানে লাইন কালারটা চেঞ্জ করে অন্য কালার করি তাহলে হবে কি, দেখুন অর্থাৎ আপনি যে কালার দেবেন সেই কালারটা হয়ে যাবে। এছাড়া আপনার এখানে যে বর্ডার স্টাইলটা চেঞ্জ করতে পারবেন। তো আমাদের এখানে বর্ডার স্টাইলটা যেমন রশির মতো দেখাচ্ছে, তো আমরা যদি মনে করি যে না, আমাদের বর্ডার স্টাইলটা আমরা অন্যরকম করব, জাস্ট এখানে আছে দেখুন এই যে বর্ডার লাইন, বর্ডার স্টাইল, স্টাইলের মধ্যে আছে শুধুমাত্র দাগ টানা থাকবে, ডট ডট থাকবে, এরকম থাকবে, ডাবল লাইন থাকবে। অর্থাৎ এখানে যে স্টাইলগুলো আছে সেই স্টাইলগুলো আপনি যে কোনো একটা এখানে সিলেক্ট করতে পারবেন। ওকে, আপনি ওটা সিলেক্ট করার পর এখানে আবার অল বর্ডার দিয়ে দেন, তাহলে দেখবেন যে বর্ডারটা পুরো চেঞ্জ হয়ে গেছে। আপনি যে স্টাইলের বর্ডার এখানে দিতে চাচ্ছেন সেই স্টাইলের বর্ডারটা এখানে হয়ে যাবে। ওকে, এরপরে এখানে আমরা পাবো যে এখানে দেখুন এটা হচ্ছে ফিল কালার। ফিল কালার অর্থাৎ আপনি যদি এটাকে ধরেন এটা একটা কোনো একটা প্রেজেন্টেশন করতে চাচ্ছেন বা কোথাও এখন পাঠাবেন বা কাউকে আপনার বসকে দিবেন, তাহলে আপনি এই যে হেডিংটা আপনি পৃথকভাবে বোঝানোর জন্য জাস্ট এটার একটা ফিল কালার করলেন। তো ধরুন আমি এটার কালার দিলাম, ধরেন এটা একটু বেশি, ধরেন এটা দিলাম। এরপরে ধরেন আমার এই যে এখানে কাস্টমার আইডি যেটা, সে কাস্টমার আইডি কালার যদি ধরেন আমি অন্য আরেকটা দিলাম, তারপরে কাস্টমার নেম যেটা সেটার কালার দিলাম আরেকটা, তারপরে এমএসও আইডির কালার আরেকটা দিলাম, তারপরে এমএসও নেমের কালার দিলাম আরেকটা, তারপরে এসআর আইডির কালার দিলাম একটা, এসআর নেমের কালার দিলাম একটা। ওকে, তো দেখুন এখন এই জিনিসটা খুব সুন্দর হয়ে হচ্ছে যে আপনি পৃথকভাবে কালার অনুযায়ী বুঝতে পারতেছি যে আমরা এটা হচ্ছে হেডিং, তারপরে এটা হচ্ছে একটা আইটেম, একটা আইটেম, এটা একটা আইটেম, এটা একটা আইটেম, এটা একটা আইটেম। ওকে, তো এভাবে আপনি যতটুকু কাজ করবেন বা যতটুকু আপনি ডাটা এখানে দিবেন, প্রত্যেকটা কলাম, রো বা সেলকে আপনি পৃথক পৃথকভাবে কালার করতে পারবেন। ধরুন আপনার এখান থেকে শুধুমাত্র এই নামটাকে আপনার যাতে সরাসরি চোখে পড়ে এটাকে আপনি কালার করতে চাচ্ছেন বা এই তাহলে আপনি এটা কি করবেন, এটা কার্সরটা এখানে রাখবেন, রাখার পরে এখান থেকে ধরুন আপনি দিয়ে দিলেন। অর্থাৎ যে কোনো কারণে আপনাকে এটা অন্য একটা কালার দিয়ে এটাকে চিহ্নিত করার প্রয়োজন হইতে পারে, তখন আপনি এইভাবে কালার করে এটাকে চিহ্নিত করতে পারবেন। ওকে, এরপরে আমরা দেখব যে ফন্ট কালারটা, অর্থাৎ আমাদের এই যে লেখাগুলো আছে সেই লেখাগুলো আমরা এখানে ব্ল্যাক কালারে আছে, তো আমরা ইচ্ছা করলে আমরা এর কালারগুলো চেঞ্জ করতে পারি। জাস্ট ধরুন আমরা হেডিংয়ের যেটা আছে সেটার কালারটা যদি আমরা ধরেন কি দিব, ব্ল্যাকের জায়গাতে আমরা ধরুন একটু স্পষ্ট হবে যেটা, জাস্ট এদের দিলাম। ওকে, এরপরে ধরেন আমরা এই ডাটাগুলোর কালার দেব, আমরা ধরেন আরেকটা কালার দেব, অন্য একটা কালার দিতে পারি, ধরেন এই কালার দিলাম। ওকে, তো আপনারা আপনাদের সুবিধা মতো যে কোনো ফন্ট কালারটা এখানে দিয়ে দিতে পারবেন, যাতে স্পষ্ট হয়, সবাই বুঝতে পারে। ওকে, তো এই যে এখানে আমরা যে অপশানগুলো পেলাম, এই অপশানগুলো আমরা একসাথে আরও একটা জায়গায় পাবো, সেটা হচ্ছে যেখানে দেখুন এখানে যে একটা অ্যারো চিহ্ন আছে, আপনি অ্যারো চিহ্নতে যখন ক্লিক করবেন তাহলে এখানে সবগুলো একসাথে পাবেন। দেখুন এখানে যে ফন্ট আছে সব ফন্ট এখানে আছে। তারপরে এখানে ফন্ট স্টাইল আছে, যে regular, italic, bold, bold italic, ঠিক আছে। এরপরে এখানে সাইজ আছে, যেটা আমরা এখানে আলোচনা করেছি। আর এখানে আছে আন্ডারলাইন, আপনারা এখান থেকে আন্ডারলাইন করতে পারবেন, সিঙ্গেল ডাবল আন্ডারলাইন করতে পারবেন। এখানে হচ্ছে কালার। ওকে, এখানে আরও কিছু অপশান আমরা পাবো, সেটা হচ্ছে যে ইফেক্ট অপশান। ইফেক্ট অপশানের মধ্যে আছে strike through, superscript, subscript. Strike through হচ্ছে এরকম, জাস্ট আপনার লেখার মাঝখানে একটা রেখা যাবে, আপনি যে লেখাটা লিখছেন সেই লেখার মাঝখানে একটা রেখা থাকবে। এরপর আছে সুপারস্ক্রিপ্ট অ্যান্ড সাবস্ক্রিপ্ট। সুপারস্ক্রিপ্ট হচ্ছে এরকম যে আপনার যেমন বীজগণিত আমরা যখন করেছি তখন A plus B whole square, যে হোল স্কোয়ারটা দেওয়ার জন্য বা এই জাতীয় পাওয়ার দেওয়ার জন্য এই সুপারস্ক্রিপ্টটা ব্যবহার করা হয়। আর সাবস্ক্রিপ্টটা ব্যবহার করা হয় অর্থাৎ নিচের কর্নারে কোনো সংখ্যা লেখার জন্য। তো জাস্ট আমি দেখাচ্ছি আপনাদেরকে, জাস্ট আমি এখানে যদি এ লিখলাম, এ লিখে আমরা এটার উপরে পাওয়ার দিব, স্কোয়ার দেব। স্কোয়ার দেওয়ার জন্য আমরা কি করব, এই সুপার স্ক্রিপ্টে ক্লিক করে এখন দেখুন আমরা যদি এখানে 2 লিখি, যে 2টা উপরে উঠে গেল, ঠিক আছে। আর একটু বড় করে দেখাচ্ছি, দেন 2টা উপরে উঠলো। ওকে, এরপরে ধরেন যদি আমি এখানে বি লিখলাম, বি লেখার পরে এই বির নিচে যদি আমি কোনো সংখ্যা লিখতে চাই তাহলে সেটার জন্য আমাদেরকে সাবস্ক্রিপ্টে ক্লিক করবে। এখানে ডাবল ক্লিক করে কার্সরটা ওখানে নিতে হবে, নেওয়ার পরে এখানে সাবস্ক্রিপ্ট লিখে আপনি এখন ধরুন এখানে 2 লিখলেন, তাহলে দেখেন যে বির নিচে 2টা চলে গেল, ঠিক আছে। তো এই জাতীয় সংখ্যা লেখার জন্য বা কোনো বর্ণ লেখার জন্য, একটা বর্ণের উপরে পাওয়ার হিসেবে কোনো বর্ণ লেখার জন্য এই সুপারস্ক্রিপ্ট এবং নিচে লেখার জন্য সাবস্ক্রিপ্ট ব্যবহার করা হয়। ওকে, তো বন্ধুরা আমরা আজকে এই 3 নম্বরের টিউটোরিয়ালে এতটুকুই আলোচনা করলাম। তো আপনারা অবশ্যই বাসায় এটা প্র্যাকটিস করবেন, যে ফন্ট যে আমরা অপশানগুলো পাইছি সেই অপশানগুলোর প্রত্যেকটার প্র্যাকটিস আপনারা করবেন। আর এরপরের টিউটোরিয়ালে আমরা আলোচনা করব অ্যালাইনমেন্ট নিয়ে। তারপরে যদি সময় থাকে আমরা তারপরে নাম্বার নিয়ে আলোচনা করব, যদি আগামী টিউটোরিয়াল আমরা যদি এটা থেকে সময় যদি পাই। ওকে, তো বন্ধুরা, আশা করি ভিডিওটা আপনাদের উপকার আসবে। আর যারা এখনও পর্যন্ত আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করেন নাই তারা অবশ্যই সাবস্ক্রাইব করবেন। আর ইতিমধ্যে যারা সাবস্ক্রাইব করেছেন তাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। আর আপনার আত্মীয় স্বজন বা যে কেউ যদি কম্পিউটার শেখার জন্য আগ্রহী হয় তাহলে তাদেরকে অবশ্যই আমাদের চ্যানেলের লিঙ্কটা শেয়ার করে দিবেন, যাতে তারা এখান থেকে উপকৃত হতে পারে। তো আজ এ পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।